আজকের সভায় যারা এখানে হাজির হয়েছেন শুনতে, অংশগ্রহণ করতে, আর যারা সভায় নেই কিন্তু খানিকটা দূর থেকে এই সভার কথা শুনতে পাচ্ছেন, তাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি এই সভায় কোনো না কোনোভাবে অংশগ্রহণ করার জন্য। আপনারা জানেন ইতিমধ্যেই, এর আগে সুবর্ণ আপনাদের কাছে বলেছেন, বিস্তারিতভাবেই বলেছেন যে কোন পরিস্থিতিতে আমাদের এই সভা করতে হচ্ছে। আগামী কর্মসূচির কথাও বলেছেন, একাধিক কর্মসূচির কথা বলেছেন, এক তারিখের কর্মসূচি, ন তারিখের কর্মসূচি। আমরা এটা বুঝে নিচ্ছি সবাই যে এক কিংবা ন তারিখের কর্মসূচির মধ্যে দিয়েই আমাদের লড়াই, আমাদের দাবি এসব ফুরিয়ে যাবে না। এক বছর কাল অতিক্রম করে গেছে, পেরিয়ে গেছে। গত বছরের চোদ্দই আগস্ট মধ্যরাত্রিরে গোটা পৃথিবীর সামনে একরকম খানিকটা চমকে দিয়ে, আশ্চর্য করে দিয়ে, আমরাও অনেকে যারা অংশগ্রহণ করেছিলাম তারাও খানিকটা চমকিতই হয়েছিলাম। এত মানুষ রাস্তায় নেমে এসেছেন, এত মানুষ একটা প্রতিবাদে, আক্রোশে, ক্ষোভে, যন্ত্রণায় ফেটে পড়ছেন। একজন সামান্য, তেমন কোনো বিরাট পরিচিত লোক নন, অভয়া সামান্য মানুষই বটেন, আমার আপনার মতনই মানুষ। তার নৃশংস হত্যাকাণ্ড, তার সঙ্গে যৌন হেনস্থা এবং শেষ পর্যন্ত ধামাচাপা দেওয়ার, আড়াল করবার, লুকোনোর, একদল অপরাধীকে বাঁচানোর গোটা ব্যবস্থাকে শেষ পর্যন্ত এই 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 ভয়ঙ্কর হত্যাকাণ্ড এবং অপরাধ থেকে দূরে রাখবার জন্য যাবতীয় সরকারি পর্যায়ের চেষ্টা, এই সব দেখে কলকাতা শহর, গোটা ভারতবর্ষ, এমনকি ভারতের বাইরেও অনেক মানুষ রাস্তায় নেমে এলেন। অনেকে ভেবেছিলেন সেদিন একটা মৃত্যু, রোজই তো কত লোক মরেন, আরো কত কত হত্যাকাণ্ড, ধর্ষণ এসবের মধ্যে দিয়ে তো আমরা যাচ্ছি গত কয়েক বছর ধরে, অভ্যেসের মতন করে ফেলেছি প্রায়। শুধু আমাদের রাজ্য বলে নয়, উত্তরপ্রদেশ একবার জলজল করছে, একটার পর একটা ধর্ষণ, একটার পর একটা হত্যা, তাও তো দেখেছি। ধর্ষকদের সমর্থনে রাস্তায় মিছিল করেছেন সেখানকার সরকারের পক্ষের দলের লোকেরা, তাও তো দেখেছি।
ছয় সাত বছর দশ বছরের শিশু, তাকে ধর্ষণ করার পরেও শেষ পর্যন্ত লজ্জা হয়নি, সমস্ত অপরাধীর সাজা হয়নি। একটার পর একটা এরকম ঘটনা ঘটতে থাকার মধ্যে দিয়ে আমরা তো আস্তে আস্তে বিশ্বাস করেই ফেলছিলাম যে এমন হয়। বিশেষ করে শাসক দল যখন রাস্তায় নেমে পড়ে আটকাতে ধর্ষকদেরকে, অপরাধীকে আড়াল করবার জন্য, তখন তো এমনটাই হওয়ার কথা। কিন্তু এত সমস্ত ঘটনার সামনে রেখেও চোদ্দই আগস্ট গত বছরের রাত্রির বেলায় কলকাতা শহর ভাসিয়ে কলকাতার বাইরেও গোটা রাজ্যের আরো বহু জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এলেন। অনেক দিন ধরে অনেক রকম অত্যাচার, অনেক দিন ধরে অনেক ধরনের অপমান, অনেক রকমের হেয় করা, অনেক ধরনের যৌন হেনস্থা, কোণঠাসা হতে থাকা নারী পুরুষ, বিশেষ করে মেয়েদের প্রতি আগ্রাসনের অত্যাচারের বিরাট বড় একটা ইতিহাস স্মরণে রেখে যিনি কোনোদিন রাস্তায় নামেননি, যিনি কোনোদিন কোনো মিছিলে পা মেলাননি, যিনি কোনোদিন কোনো স্লোগানের সঙ্গে গলা মেলাননি, এমন মানুষও রাস্তায় নেমে এসেছিলেন। আর আমরা অপেক্ষা করছিলাম, আমরা ভাবছিলাম, বিশ্বাস করছিলাম যে এই একটা হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের সঙ্গে স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে কোনো সিবিআই দরকার নেই, তার আগেই বুঝতে পারা যাচ্ছে, কোনো তদন্তকারী সংস্থার সার্টিফিকেট দরকার নেই, তার আগেই বুঝতে পারা যাচ্ছে কত হীন ষড়যন্ত্র, কত নক্কারজনক অংশগ্রহণ বিভিন্ন অংশের মানুষের এই হত্যাকাণ্ডের সঙ্গে আছে। কার কার আছে তা বোঝা যাচ্ছে না, কিন্তু আছে অনেকের। নেমে এলেন মানুষ। আমাদের নিজেদের নিজেদের আলাদা আলাদা বিপন্নতা, আলাদা আলাদা অপমান, আলাদা আলাদা অত্যাচার, আলাদা আলাদা দুর্নীতি, আলাদা আলাদা ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা, তাকে সঙ্গী করে, তাকে ভেতরে রেখে অভয়ার জন্যে রাস্তায় নেমে পড়ার সিদ্ধান্ত নিলেন মানুষজন। একথা স্বীকার করতে আসতে কোনো অসুবিধা নেই যে সেই সময় দাঁড়িয়ে শাসক শাসক পক্ষ, ক্ষমতার পক্ষ, তারা খানিকটা টলে গিয়েছিল, তারা ভুল করছিল, আমতা আমতা করছিল, ধামাচাপা দেওয়ার আরো চেষ্টা করছিল। ওই তারিখে আরজিকর হাসপাতালে নতুন করে অনেক মানুষকে ঢুকিয়ে ভাঙচুর করবার কাজ তারা শুরু করেছিল। আমরা বুঝছিলাম যে হ্যাঁ, এটাই রাস্তা। অনেক মানুষ রাজনৈতিক মতের দিক থেকে হয়তো আলাদা আলাদা দৃষ্টিভঙ্গিতে আছেন, এমনকি কেউ কেউ হয়তো শাসক দলের পক্ষেও কথা বলেন, শাসক দলের জন্য সমর্থন রাখেন, শাসক দলকে ভোটে নির্বাচিত করেন, ভবিষ্যতেও করবেন, তেমন মানুষ নেমে এসেছিলেন রাস্তায়। আমাদের মেয়ে মারা গিয়েছে, আমাদেরই মেয়েও, আমাদেরই মেয়ে হয়তো ধর্ষিত হয়েছে, হয়তো গণধর্ষিত হয়েছে, তখনও পর্যন্ত স্পষ্ট বোঝা যাচ্ছিল না।
আমাদের মেয়ের জন্য আমরা রাস্তায় নেমে এসেছিলাম। আমরা বলবার চেষ্টা করছিলাম যে ধর্ষণের ঘটনা, হত্যার ঘটনা তাকে অভ্যাসে পরিণত করতে আমরা দেব না। সাধারণ ফল বিক্রেতা, সাধারণ দোকানদার, বিরাট বড় রাজনৈতিক জ্ঞান সম্পন্ন কোনো নেতা নন, সাধারণ টোটো চালক, রিক্সা চালক অভূতপূর্ব ভঙ্গিতে মেয়ের লড়াইতে এসেছিলেন, নিজের মেয়ের লড়াইতে, নিজের আত্মীয়ের লড়াইতে, নিজের বোনের লড়াইতে, নিজের বন্ধুর লড়াইতে, নিজের সাথীর লড়াইতে, যে যেমন পেরেছে। তারপর অনেক জল বয়েছে, আপনারা সবাই জানেন। নানা পক্ষের নানা ধরনের স্বার্থ ধাপে ধাপে এমনকি তদন্তকে পর্যন্ত প্রভাবিত করবার চেষ্টা করেছেন। বিচার প্রক্রিয়াকে নিখুঁত করবার সামনে যত রকমের বাধা তৈরি করা যায় তা করার চেষ্টা করেছেন। এমনকি প্রশাসনের একাংশ তারা পর্যন্ত এই গোটা দুর্নীতির মাঝখানে কোথাও কোথাও অংশগ্রহণ করে থাকতে পারেন এই সম্ভাবনাকে প্রাথমিকভাবে স্বীকার করলেও পরে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। আস্তে আস্তে তারা অপেক্ষা করে আছেন, যারা অপরাধী, যারা হত্যাকারী, যারা ধর্ষক এবং যারা তাদের আড়াল করবার চেষ্টা করেন, তারা অপেক্ষা করে আছেন এই লোকগুলো শান্ত হয়ে যাবে একদিন, এই লোকগুলো ভুলে যাবে একদিন, এই লোকগুলো শোক, যন্ত্রণা, ক্রোধ, ব্যথা এই সমস্তকে এর দ্বারা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাবে একদিন। এই লোকেরা আর মিছিল করবে না, এই লোকেরা আর দাবি করবে না, আর জবাব চাইবে না। কি আশ্চর্য কতগুলো ঘটনা ঘটলো তারপর পর। অভয়ার ন্যায্য বিচারে, ন্যায় বিচারের দাবিতে যে লড়াই শুরু হয়েছিল, প্রত্যাশা শুরু হয়েছিল, যা আমাদেরকে শিহরিত করেছিল, আলোড়িত করেছিল, সেই লড়াই ধীরে ধীরে অনেক দূর দূর প্রান্তে ছড়াতে থাকল। এক বছর পার করে দেওয়ার পরেও আজকে পশ্চিমবঙ্গের নানা প্রান্তে অভয়ার সমর্থনে, অভয়ার ন্যায় বিচারের দাবিতে কত সভা হয়। এক বছর বাদে আবার নতুন করে মিছিল করবার, সমাবেশ করবার জন্য যখন প্রশ্ন তোলা হচ্ছে, ইচ্ছা প্রকাশ করা হচ্ছে, শাসক আরো একবার ভয় পাচ্ছে, আরো একবার নানাভাবে সেই মিছিল এবং সমাবেশকে আটকাবার চেষ্টা করছে, রাস্তা বদলে দেওয়ার চেষ্টা করছে। তার কারণ ধর্ষণ সংস্কৃতি, হত্যার এই সংস্কৃতি তারা টিকিয়ে রাখতে চায়। তারা টিকিয়ে রাখতে চাওয়ার একটা বড় নমুনা আপনারা দেখেছেন কদিন আগে কসবার এক নাম করা কলেজে, কলেজের অভ্যন্তরে দাঁড়িয়ে কলেজেরই মধ্যে এক ছাত্রী, কলেজেরই এক প্রাক্তন ছাত্র এবং সেখানকার নেতা বা প্রাক্তন নেতা কিভাবে হেনস্থা করেছেন। একটা ঘটনা সামনে এসেছে, শিউরে উঠেছে মানুষ আর একবার। এমনও হয়, আত্মীয় বন্ধু, তারই দলের লোক, তারই তারই সঙ্গী, তাকে ডেকে নিয়ে এসে এইভাবে হেনস্থা করা সম্ভব? কার হাত আছে মাথায়? কারা রক্ষা করছে ধর্ষককে? কারা ধর্ষকের পক্ষে দাঁড়াচ্ছে? কারা তাকে বাঁচাবার জন্য প্রাণপাত করছে?
এই কথাগুলো বুঝে নেওয়া যদি আমরা শুরু না করি, নিজেদের স্বার্থে যদি এই কথাগুলোকে জোর করে চিৎকার করে দাবির আকারে ন্যায়ের কথা বলবার সংযোগ কথা বলে যদি সামনে না আনি, তাহলে এই কসবার ঘটনা, আরজিকরের ঘটনা, আর তার পাশাপাশি অজস্র একটার পর একটা নাম বলে যাওয়া যায় গোটা পশ্চিমবঙ্গের নানা প্রান্তে এরকম ঘটনা, তা ধীরে ধীরে আমার আপনার বাড়ির দিকে এগোতে থাকবে। আমার আপনার আত্মীয় স্বজনের, আমার আপনার কন্যার, আমার আপনার ভাইয়ের বোনের, আমার আপনার মা বাবার, আমার আপনার সমস্ত প্রিয়জনের দিকে ধীরে ধীরে এগোতে থাকবে। ফলে আমরা কেবলমাত্র অভয়ার স্বার্থে লড়ছি তাই নয়, আমরা আসলে একটা বহুবচনের স্বার্থে লড়ছি, অভয়াদের জন্য লড়ছি, তিলোত্তমাদের জন্য লড়ছি। কত নাম আর দেব? অভয়া একটা নাম দেওয়া হয়েছে, তিলোত্তমা একটা নাম দেওয়া হয়েছে, আরো কত নাম আসবে ভবিষ্যতে যদি না এক্ষুনি আমরা দাঁড়িয়ে বলতে পারি আর নাম নয়, আর ধর্ষণ নয়, আর হত্যাকাণ্ড নয়, আর শাসকের দুরাচার নয়, আর ওই ধামাচাপা নয়। যদি নিজে বাঁচতে চাই। অন্য সমস্ত বড় ন্যায়ের কথা আমি বলছি না, সে তো করতেই হবে, সে তো করছি, করাই উচিত, কিন্তু আত্মরক্ষার জন্য এই লড়াইটা আত্মরক্ষারও লড়াই, এই লড়াইটা ঘর বাঁচানোর লড়াই, এই লড়াইটা আগামীকাল আমার বাড়িতে নতুন অভয়ার জন্ম না হয় তার জন্য লড়াই। কি করতে হবে আমাকে? বিরাট কিছু করতে হবে। প্রথম কাজ যেটা করতে হবে, ভোলা যাবে না, ভোলা যাবে না। শাসকের অস্ত্র হচ্ছে ভোলানো, শাসকের অস্ত্র হচ্ছে দীর্ঘদিন সময় পার করে, সময় পার করে, দিন পার করে, নানা ধরনের আইনি জটিলতা তৈরি করে ধীরে ধীরে আমাদের ক্লান্ত আর অবসন্ন করে দেওয়া। এইটা শাসকের কাজ, এইটা শাসকের পথ। আমাদের প্রধান লড়াই বিস্মৃতির বিরুদ্ধে লড়াই, ভোলার বিরুদ্ধে লড়াই, মন্ত্রের মতন করে, নামতার মতন করে, শ্লোক আওড়ানোর মতন করে। এটা আমাদের নিজেদেরকে বলার কথা। অভয়ার বিচার, অভয়ার জন্য ন্যায় মানে সমাজের জন্য নয়, আমাদের জন্য ন্যায়। এই কদিন আগে উড়িষ্যায় সেখানকার বিজেপি সরকার এসেছেন কিছুদিন আগে, একটার পর একটা ঘটনা। অধ্যাপক, অধ্যাপকের স্ত্রী ক্যাম্পাসের মধ্যে থাকেন, ক্যাম্পাসের মধ্যে থাকা অবস্থাতে অধ্যাপকের স্ত্রী তাকে ধর্ষণ করবার জন্য, আক্রমণ করবার জন্য, হেনস্থা করবার জন্য এক ভদ্রলোক অথবা ভদ্রলোক নন, তত ভদ্রলোক নিশ্চয়ই তিনি নন, ঢুকে পড়েছেন বাড়িতে, ধরা পড়েছেন। একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যৌন হেনস্থার অভিযোগে আত্মহত্যা করতে গেছে, অভিযোগ তোলার পরে আত্মহত্যা করতে গেছিলেন এক ছাত্র। তেমন শাস্তি হচ্ছে কারোর? হয়েছে কারোর? হচ্ছে না। পশ্চিমবঙ্গের মাটিতেও ধারাবাহিকভাবে যে এত নামের তালিকা আমরা ক্রমাগত বলছি, এরা সবাই অভয়া।
অথবা এর বাইরেও আরো যে সমস্ত মানুষ আছেন যাদের কথা টেলিভিশন ক্যামেরা পর্যন্ত এসে পৌঁছচ্ছে না, চুপ করে থেকে যাচ্ছে দিনের পর দিন হেনস্থা হতে হতে। এই কসবা কাণ্ডে আরো স্পষ্ট করে বোঝা গেল এটা প্রথম নয়, এর আগেও আরো অনেক ঘটনা এমন ঘটেছে, বলতে পারেনি, সাহস করেনি, চুপ করে থেকেছে, মেনে নিয়েছে। ক্রমাগত গৃহহিংসার মতন ঘটনা কতবার কত রকম ভাবে আমরা চুপ করে গিলে নেওয়ার প্র্যাকটিস করি, অভ্যেস করি, করেই চলেছি। নারী নির্যাতন শেষ পর্যন্ত একরকম ভাবে সামাজিক রাজনৈতিক ভাবে এইভাবে অভ্যাসে পরিণত হয়। উড়িষ্যা কিংবা উত্তরপ্রদেশ, এককালে আমরা বলতে পারতাম যে উড়িষ্যা আর উত্তরপ্রদেশ পশ্চিমবঙ্গ তার থেকে ঈষৎ আলাদা। পশ্চিমবঙ্গে কি আগে কখনো ধর্ষণ হয়নি? হয়েছে। সে সমস্ত ধর্ষণের ক্ষেত্রে কি শাসক দল, সরকার তারা ঝাঁপিয়ে পড়ে সম্পূর্ণটাকে মুছে দেওয়ার চেষ্টা করেছে? না, তা করেনি। এইখানে তফাৎ, এইখানে পার্থক্য। কারা কারা এই সমস্ত ঘটনার পরে রাতারাতি দেশ ছেড়ে অন্য দেশে চলে গেলেন, আর কখনো ফিরবেন কিনা বুঝতে পারা যাচ্ছে না, তার কোনো তদন্ত হলো? একজন ধর্ষক সেই দিন আচমকা আপন খেয়ালে বিরাট বড় লিবিডোর তাড়নায় ঢুকে পড়লেন, সেইখানে অত্যাচার করলেন, হত্যা করলেন, বেরিয়ে পড়ে চলে গেলেন। আইন আইনজ্ঞরা নানান উপায়ে এই সমস্ত কথা আদালতে প্রমাণ প্রতিষ্ঠা করে দিতে পারেন। অন্য কোনো কথা প্রতিষ্ঠিত করতে না পারলে এইটাই দাঁড়াবে। আজ থেকে পঁচিশ তিরিশ পঞ্চাশ বছর বাদে যখন আবার পশ্চিমবঙ্গের ইতিহাস নিয়ে কেউ কথা বলবেন, ভাববেন, তখন হয়তো তারা ভাববেন যে এইটাই সত্য, এইটাই ঘটেছিল। ঠিক যেমন আপনারা খেয়াল করে দেখুন, গুজরাটের এই ভয়ঙ্কর দাঙ্গা, হত্যা, গণহত্যার পরে আদালত এবং আইন তারা তো সব শেষ পর্যন্ত ক্লিন চিট, ক্লিন চিট। কত কত মানুষকে তারা ক্লিন চিট দিয়ে রেখেছেন। হয়নি কি তাহলে? কিছুই হয়নি তাহলে গুজরাটে ওই ভয়ঙ্কর দাঙ্গায়, গণহত্যায়? তাতে কি ইন্ধন ছিল না সেই সময়কার ওইখানকার সরকারের প্রধান মাথাদের, নেতাদের ছিল নাকি? আদালত তো বলেনি, তাহলে ছিল না। হবে হয়তো পঞ্চাশ বছর বাদে পশ্চিমবঙ্গের ইতিহাস লিখবার সময় কেউ দেখবেন একদল কুচো মানুষ, একদল অপদার্থ মানুষ, একদল নির্বোধ মানুষ, তারা অভয়ার জন্য বিচারের দাবি করে গলা ফাটিয়ে রক্ত বের করে ফেলেছিল, কিন্তু আদালত মানেনি। কারণ আদালতে শেষ পর্যন্ত এই সমস্ত তথ্য প্রমাণ হাজির করা যায়নি, তাতে সত্যটা বদলে যায়নি। কি করে সত্য তাহলে বদলাতে পারে? কি করে সত্য আরো স্পষ্টভাবে সকলের সামনে আসতে পারে? তার একমাত্র রাস্তা হচ্ছে রাস্তা, তার একমাত্র পথ হচ্ছে পথ, তার একমাত্র উপায় হচ্ছে রাস্তায় না ভুলে থাকা, ভুলবো না এই শপথ রাখা। সমস্ত ষড়যন্ত্র যারা করছেন তাদের বেনাকাব করা, তাদের মুখোশ খোলা, তাদের ষড়যন্ত্রের জাল ছিন্ন করা, এইটা রাস্তা।
ফলে আপনাদের কাছে আমার এইটি একমাত্র আবেদন, একমাত্র দাবি, আমাদের সবার কাছে, সব নাগরিকের কাছে, যারা এমনকি সরকার পক্ষকে ভোট দেন তাদের কাছে, দিন আপনি ভোট, পরের নির্বাচনে, তারপরের নির্বাচনে, তারও পরের নির্বাচনে দিন, কিন্তু ভোট দেওয়ার আগে ভাববেন, ভোট দেওয়ার সময় ভাববেন, এই যে ভোট দিচ্ছেন এ হাতে, এই সমর্থন করছেন যে গলায়, সেই হাত এবং গলা আসলে মেনে নিল আমারই কন্যার হত্যা, আমারই মেয়ের হত্যার জন্য যারা দায়ী, যারা তাকে আটকে রাখছে, আড়াল করে রেখেছে, তাদের শাস্তি আমি দিলাম না। কিন্তু তারপরেও আপনার কাছে বলবো, যদি ভোটও আপনি দেন, অন্তত পক্ষে এই লড়াইতে অভয়াদের পাশে আপনি থাকুন। অভয়াদের পাশে থাকা মানে আপনার নিজের মেয়ের পাশে থাকা, অভয়াদের পাশে থাকা মানে আপনার বাড়ির আত্মীয়ের পাশে থাকা, আপনার কমরেডের পাশে থাকা, বন্ধুর পাশে থাকা, সহনাগরিকের পাশে থাকা, সত্যের পাশে থাকা। যাকে হোক ধরে পিছে এক একটা লোককে দাঁড় করিয়ে দিয়ে তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিলে একটা সাময়িক আরাম পাওয়া যেতে পারে, হলো ফাঁসি, মেরেছিস তুই, এই দেখ ফাঁসি দিলাম। তাতে আমার ব্যক্তিগত ক্ষোভ, রাগ, ক্রোধ, হতাশা খানিক কমতেও পারে। কেমন হলো, সব মিটে গেল, তাতে মেটে না সব। যিনি অপরাধী, যারা অপরাধী পর্যন্ত সত্যের মুখোমুখি দাঁড় করানো। জানতে চাই কেন, আর কিচ্ছু চাই না। আপনাদের এই সবার সামনে বলতে, আপনাদের অনেকের সঙ্গে আমি হয়তো, আমি আমার সঙ্গে আপনারা একমত হবেন না, হয়তো অনেকে হবেন না, কিন্তু খোলা গলায় আমি বলতে চাই, সমস্ত ক্ষেত্রেই ক্যাপিটাল পানিশমেন্ট যাকে বলে, শেষ পর্যন্ত ফাঁসি, হত্যা, তার সঙ্গে আমি নেই, যত বড় অপরাধী হোক। আমার নিজের আত্মীয়কে হত্যা করার পরের ক্ষেত্রেও আমি কথা দায়িত্ব নিয়ে বলছি, না, আমি চাই না। আমি কেবল জানতে চাই কেন, ওয়াই? একটা লোক রাত্রিরের খাবার খাওয়ার পরে হাসপাতালে কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছিল, কেন? খামখেয়ালি একটা লোক এসে তাকে হত্যা করে চলে গেল যৌন হেনস্থা করার পর। কেউ কিচ্ছু জানলো না, আশপাশের কেউ কোথাও কিছু দেখলো না, কোনো শব্দ কেউ পেল না, সুনসান সন্নাটা। আমি জানতে চাই কেন, কারা? এই জানাটুকু না পাওয়া পর্যন্ত একশো জনকে ফাঁসি দিলেও আমার শান্তি নেই, একশো জনকে ফাঁসি দিলেও আমার তৃপ্তি নেই। পৃথিবীর কোন মানুষের জীবনের দাম পাঁচশো মানুষের জীবনের দাম দিয়ে শোধ করা যায় না। অভয়ার জীবনের দাম আর একটা জীবনের দাম দিয়ে শোধ করে দিয়ে আমাকে তৃপ্ত করা যাবে না। আমি সত্য জানতে চাই।
অভয়ের মা বাবা বলেছেন, আমি শুনেছি সংবাদ মাধ্যমে, তাদেরকে কুর্নিশ, তাদের এই সিদ্ধান্তকে কুর্নিশ, তাদের প্রতি আমার প্রণাম রইল। তাদের রাজনৈতিক মত যাই হতে পারে, তাতে আমার কিছু আসে যায় না। আমি আপনাদের কাছে আবেদন রাখবো এই কারণে, রোজ অজস্র রকমের কম্প্রোমাইজ, সমঝোতা আমাদের করতে হয়। রাস্তায় বেরিয়েছেন, অটো চড়তে গিয়ে একরকম কম্প্রোমাইজ, অটো চালকের সঙ্গে ঝগড়া, অটো সওয়ারির সঙ্গে অটো চালকের ঝগড়া, বাস কন্ডাক্টরের সঙ্গে মনোমালিন্য, বাজারে মনোমালিন্য, অফিসে আদালতে বসের সঙ্গে মনোমালিন্য, রোজ কম্প্রোমাইজ করে চলতে হয়। যত গরিব মানুষ তত কম্প্রোমাইজ, যত মেহনতি মানুষ তত মেনে নেওয়া, তত গা বাঁচিয়ে চলা, তত নিজেকে সরিয়ে সারিয়ে চলা। এই করতে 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 শেষ পর্যন্ত কোন ঠাসা, কোন ঠাসা। একবার অন্তত পক্ষে আমি কথা দাঁড়িয়ে যেন সবাই মিলে বলি, আর কম্প্রোমাইজ নয়, সত্য অ্যান্ড নাথিং বাট সত্য, সত্য ছাড়া আর কিচ্ছু নয়। অভয়ের জন্য লড়াই আসলে সত্যের জন্য লড়াই। অনেক মানুষ আমাদের চারপাশে এসে বলবেন, সত্য তো হয়ে গেছে, আদালতে তো প্রমাণিত, একরকম করে তো হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, তুমি কি তাহলে তোমার মনের মধ্যে যে ধারণাটা আছে সেইটা না হওয়া পর্যন্ত তৃপ্ত হবে না, না প্রমাণ হওয়া পর্যন্ত তৃপ্ত হবে না? না না না, তা বলছি না, ভুলিয়ে দেবেন না দয়া করে পণ্ডিত বর্গ। আপনাদের মেলা বুদ্ধি, আপনাদের মেলা পড়াশোনা, আপনাদের মেলা যুক্তি, ভুলিয়ে দেবেন না। আমার ইচ্ছা যতক্ষণ না প্রতিষ্ঠিত হবে ততক্ষণ সত্য পেলাম না, এমন কথা বলছি না। অনেক ছোট ছোট প্রশ্ন আছে, তা না হওয়া পর্যন্ত, না উত্তর মেলা পর্যন্ত লড়ব, আর আসলে ভুলবো না, এই জন্য লড়বো। ভুলিয়ে দেবেন না। একটা লোককে ধরে এনে দাঁড় করিয়ে দেবেন, তাতে আমি ভুলবো না। ভবি ভুলতে পারে, আমরা ভুলি না, কারণ ওটা আমাদের মেয়ে, কারণ আমাদের আত্মীয়, কারণ আমরাই আমরাই অভয়া। আপনাদের সবার কাছে এই কারণে আবেদন, দাবি, যারা এই সভা শুনলেন, যারা শুনলেন না, যারা বাড়ি যাবেন, ফিরে যাবেন কাজে, নানা প্রান্তে, সমাজের নানা অংশে, তারা গিয়ে বারবার বলুন, দয়া করে বলুন, হাত জোর করে বলুন, এক তারিখে এসো, ন তারিখে এসো। কারণ এক তারিখ এবং ন তারিখ না ভোলার উৎসব, ভোলার বিরুদ্ধে লড়াই, এই প্রতিজ্ঞা নেওয়ার জন্য এসো। দেখা যাবে শেষ পর্যন্ত কি হয়, দেখা যাবে কতদূর পর্যন্ত বিস্মৃতির, ভুলে যাওয়ার অস্ত্র ওরা বিছিয়ে রেখেছেন, কতদূর পর্যন্ত মাইন বেছানো আছে, আর আমাদের পা কতদূর সবল, আমাদের পা কত সমর্থ, এটা দেখা যাবে এক তারিখ, ন তারিখ। আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা। না ভোলার লড়াইতে দয়া করে সবাই থাকুন, তা না হলে আমাদেরও বাকিরা ভুলে যাবে। নমস্কার।